এই কুকুরটা তোমার পছন্দ হয়েছে?
শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকের ব্লগটা সন্ধ্যা থেকে শুরু করলাম।
মামা চলো রেডি,
যেহেতু আমরা গ্রামে থাকি, তাই ganesh puja উপলক্ষে আমাদের এখানে একটা ছোট্ট mela বসে, যেখানে গাজন, বিভিন্ন যাত্রাপালা ইত্যাদি সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে।
চলো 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 চলো, এদিকে ঘোরো।
সেই উপলক্ষে আমরা চলেছি mela দেখতে। আভা তো ভীষণ খুশি। এমনিতে সে রাস্তায় বেরোলে সচরাচর হাঁটতে চায় না, কিন্তু যেখানে দেখবে গাড়ি ঘোড়া বেশি সেখানেই তাকে হাঁটতে দিতে হবে। ওই দেখুন, আবার রুমাল দিয়ে ঘামও মুছছে।
যা,
হাত ধরো, এটা হাত ধরো না পড়ে যাবে, হাত ধরো। এটাই হাতে নাও, ওই হাতে নাও, ওই হাতে না।
গান বন্ধ। তুমি কোথায় যাচ্ছ? ডগি।
এতটা রাস্তা হাঁটার পর এবার সে বায়না ধরেছে কোলে ওঠার। আর সে হাঁটবে না। মেলায় এত লোকজন, এত আলো, এসব দেখে তার ভয় করছে না, সেই কারণেই এমনটা বায়না। আকারে ছোট হলেও বেশ কিছু খাবারের দোকান, সাজগোজের দোকান, কিছু খেলনা, কিছু সফট টয়েস, এরকম ছোটোখাটো বেশ কিছু দোকান সেখানে বসেছে। এই দোকানটি থেকে আভা মায়ের জন্য একটি ছোট্ট teddy bear নেওয়া হয়েছে। এই দেখুন যে হলুদ কালারের teddy বিয়ারটা, এটা তার খুব পছন্দ হয়েছে। এই পিঙ্কটা অবশ্য তাকে দেখিয়েছিলাম, ভালো তার লেগেছিল, কিন্তু আমাদের ওই হলুদ কালারের teddy বিয়ারটাই বেশি পছন্দ হয়েছিল। আপনাদের কোন কালারের teddy bear পছন্দ বা কোন রং আপনাদের পছন্দ, আপনারা কিন্তু আমায় কমেন্ট করে জানাতে পারেন। হরেক রকমের দোকান মেলায় বসেছিল, কিন্তু ওই যে সাধ আর সাধ্য, এই দুটোর মধ্যে পার্থক্য করতে পারলে তবেই জীবনে সুখ পাওয়া যায়। তো বাজেটটাও তো দেখতে হবে, তাই সেদিকে খেয়াল রেখে নিজের পছন্দ মতো কয়েকটা কানের আর পুচকুর জন্য একটুখানি ছোট্ট teddy bear কিনে আজ বাড়ির পথে রওনা দিলাম।
হ্যাঁ
যদি নেক্সট দিন যাই তবে আর বেশ কিছু জিনিস আনবো।
হ্যাঁ, এটা ডগি। দাঁড়া, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। হুম,
এমন ছোট্ট ছোট্ট কানের দুল পরতে আমার ভীষণ ভালো লাগে।
হ্যাঁ।
আপনাদের কেমন দুল পরতে ভালো লাগে আপনারা আমাকে জানাতে পারেন।
ও কুকু, আছো? এই কুকুরটা তোমার পছন্দ হয়েছে?
আভা মাম্মা তো তার teddy বিয়ারটাকে পেয়ে ভীষণ খুশি। সে সেটাকে ছাড়তেই চায় না।
ওরে বাবা,
ঘরের এ প্রান্ত থেকে সে প্রান্ত দৌড়ে বেড়াচ্ছে।
এই teddy টা তোমার পছন্দ?
তার দাদুকে গিয়েও বলছে, দাদু এটি খুব ভালো হয়েছে।
আচ্ছা,
কি নিয়ে এসছো দেখি?
এটা ডগি।
হেভি হয়েছে, খুব সুন্দর, ভালো, তোমার ভালো লেগেছে?
তো বন্ধুরা, আজকের ব্লগটি কেমন লাগলো আপনারা আমাকে কমেন্ট করতে
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা রে,
খুশি ওটা পেয়ে।
পারেন। তো দেখা হবে পরবর্তী ব্লগে।
ওরে বাবারে,
ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন।
teddy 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 ভালো লাগছে।
ভালো হয়েছে মামা। ওই কুকুরটা পছন্দ। আচ্ছা ঠিক আছে, চলো টাটা করে দাও। এদিকে ঘুরে টাটা করো।